ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন বর্ডার রোড অর্গানাইজেশন বিআরওর জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ারিং ফোর্সে কর্মরত জলপাইগুড়ির সূর্যকুমার ছেত্রী এবং জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সদস্য জলদাপাড়ার শ্রীবাস রায়। কেন্দ্রীয় সরকারের এই আমন্ত্রণে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা।
इनवाइट आया है, उस उसी के लिए हम लोग जा रहे हैं। और जो भारत सरकार से इनवाइट आया है छब्बीस जनवरी के प्रोग्राम के लिए, और भारत सरकार को हम धन्यवाद देना चाहते हैं। बहुत बहुत धन्यवाद हमारे भारत गवर्नमेंट को।
আমি দীর্ঘ সময় বন দপ্তর এবং বনবস্তি এলাকার মানুষের সাথে কাজ করেছি। সেই সুবাদে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর আমাকে মনোনীত করেছে। মনোনীত করে দিল্লির কেন্দ্রীয় বন ও জলবায়ু মন্ত্রকে আমাদের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদেরকে আমন্ত্রণ করেছে। সেই আমন্ত্রণে আমরা খুবই আনন্দিত এবং দারুণভাবে আপ্লুত যে আমাদের প্রত্যন্ত এলাকার সাধারণ বনবস্তি এলাকার মানুষকে যে কেন্দ্রীয় বন ও পরিবেশ মন্ত্রক আমাদেরকে আমন্ত্রণ করছে, তার জন্য আমরা এবং আমাদের গ্রামের বনবস্তি এলাকার মানুষ দারুণভাবে আপ্লুত এবং।